সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কি ভালো আছেন?
জি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসলেন?
আমি আইছি একটা ভালো মনের মানুষের জন্য, সে আমার সারা জীবন আমার দায়িত্ব নেবে।
ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসলেন, আপনার ভালো মনের মানুষ নাই?
ভালো মনের মানুষ যদি থাকতো তাহলে তার প্রতিবেদন আসতাম না।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার, শুনি আগে।
পরিবারে আছে আব্বু আছে, সৎ মা আছে, আর সৎ ভাই আছে একজন।
মানে সৎ মায়ের কাছে থাকেন, বাবা আছে আপনার না?
জি।
আপনার বাবা হচ্ছে কি করে?
আব্বু রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
আর হচ্ছে নিজের মা কোথায় গেছে?
আম্মুকে আব্বু ডিভোর্স দিয়ে দিছে, আম্মু অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
বর্তমানে আপনার বয়স কত?
আমার বয়স চলতেছে উনিশ হবে।
বিয়ে শাদী হইছে?
না।
লেখাপড়া কিছু জানেননি?
লেখাপড়া করছি ক্লাস সেভেন পর্যন্ত, আরবিতে আলিফ লাম পড়ছি, কোরআন শরীফ পড়তে পারিনি।
আচ্ছা, দেখুন, আসলে এখন যদি আপনাকে কেউ একজন বিয়ে শাদী করতে চাইলো, আপনি যেহেতু আগে বিয়েও হয় নাই, যদি কোনো বয়স্ক মানুষজন বিয়ে করতে চায় আপনাকে,
তার মনটা যদি ভালো হয় অবশ্যই বসবো, সমস্যা নেই।
আপনার না বিয়ে হয় নাই, তাহলে আপনি বয়স্ক মানুষের কাছে কেন বিয়ে বসবেন?
বয়স দেখে তো কিছু হয় না, ঠিক আছে? মন যদি ভালো হয়, তার ব্যবহার ভালো হলে বয়স দিয়ে কোনো সমস্যা নেই।
ছবি যেটা পাঠাইছেন এটা তো আপনারই না?
জি আমার ছবি।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট মিষ্টি সুন্দরী চমৎকার আপু আচ্ছা প্রতিবেদনে এসে ভালো একটা মনের মানুষ চায়। দেখুন না, ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে আসলে বাবা রিক্সা চালায়, নিজের মা নাই, সৎ মায়ের কাছে থাকে, সেভেন পর্যন্ত লেখাপড়া আছে, নামাজ পড়ে, বয়স উনিশ বিশ এমনটাই হয়েছে, ওনার কিন্তু বিয়ে হয় নাই। উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে যদি কোনো একটা ভাই ওনার পাশে থাকে বা ওনার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায় তাহলে হয়তো বিয়ে শাদীও করতে পারে। এই উদ্দেশ্যে নিয়ে উনি প্রতিবেদনে আসছে আর কি। তো কমিউনিটি গাইডলাইনের কারণে আমি এই সুইট আপুটার নাম জিজ্ঞাসা করি নাই বা উনি কোথায় থাকে সেটাও তুলে ধরি নাই, কারণ ভিডিও রিমুভ করে দেয়, আপনারা জানেন। তো যারা হচ্ছে ওনার নাম এবং ঠিকানা জানতে চান, ওনার চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক টাইক দিতে পারেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।